হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দিনটা ছিল শুক্রবার, তো শুক্রবারে এই ভিডিওটা আমি তোমাদের জন্য করেছিলাম। অনেক সকাল সকাল বাপের বাড়িতে এসেছিলাম ওয়াজিয়াকে নিয়ে। তাসলিম সকাল সকাল এসে দিয়ে গেছিলো। তো সকালে যে তোমাদেরকে কিছু শেয়ার করব, একটু টুকটাক কাজ ছিল, ওয়াজিয়াকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কিছুই সেইভাবে তোমাদেরকে শেয়ার করে উঠিনি। কিন্তু দুপুরবেলাতে রেডি হয়ে যাচ্ছিলাম একটা জায়গাতে, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি ভিডিও ক্লিপস। তো তখন থেকেই শুরু করেছিলাম আর কি ভিডিওটা। তাই যাই হোক, দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই হলো এখন তোমাদেরকে বলবো। এই যে দেখো, ওয়াজিয়া ওর দাদুর সঙ্গে কিন্তু আগেই চলে এসেছিলো। আজকে আমরা এসেছিলাম, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদি নতুন করেছে, মানে ওর একটা দোকান তো অলরেডি আছে আমার বাপের বাড়ির সঙ্গে, তা আর এটা হলো ওর সেকেন্ড দোকান, যেটার ওপেনিং ছিল আজকে। তাই একটু দোয়া রেখেছিল, যেহেতু প্রথম দোকানটা মানে খুলেছে আর কি, উদ্বোধন করছে, তো একটু দোয়া করিয়ে নিলেই ভালো, সেই জন্যই আর কি ও আমাদের সকলকে ডেকেছিল এখানে দোয়ায়। আর এই যে আমার দিদির মেয়ে ফারিয়া, ওকে তো তোমাদের আগেই দেখিয়েছি আমি ভিডিওতে। আর আমার দিদি একটুখানি সব কিছু অ্যারেঞ্জ করে নিচ্ছিল, যেহেতু এক্ষুনি দোয়াটা শুরু হবে, তো সেই জন্য। চাচাজিও দেখো চলে এসেছিল, সবাই এক জায়গাতে হলেই দোয়া শুরু হবে, সেই জন্য আমরা সবাই মিলে এখানে কিন্তু ওয়েট করছিলাম কখন দোয়াটা শুরু হবে। তো যাই হোক, আর আমার মায়ের তো স্কুল, সেই জন্য আমার মা আর কি আসতে পারলো না, যেহেতু ফ্রাইডে আর মানে ছুটিও নেই, সেই জন্য আর কি মা আসতে পারলো না। আমার আব্বুরও মানে যেতেই হবে অফিসে, সেই জন্য আর কি আব্বু আসতে পারলো না। তো যাই হোক, আমরা সবাই মিলে গেছিলাম। তারপরে দেখো এখানে আমি এসে একটু দিদিকে হেল্প করে দিচ্ছিলাম, ও সবাইকে মানে খেতে দিচ্ছিল সেই জন্য। আর শীতের বেলা বুঝতেই পারছো কতটা পরিমাণে ছোটো বেলা, তো সবাইকে খাওয়ানো এই সমস্ত কিছু দিদি করছিল, আমি আর মা ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আজকে আমার দিদি নিজের হাতে বিরিয়ানি করেছিল আর কি, সবটা করেছিল। ফারিয়াকে এখানে আমি জিজ্ঞাসা করছিলাম যে ওকে আমি খাইয়ে দেবো কি, ও বলছিল যে না আমি খাবো না, ওর মায়ের হাতে ছাড়া খাবে না, সেটাই বলছিল। এখানে দেখো আমার শ্বশুরমশাই, তাসলিম, যে চাচাজি দোয়া পড়ালো, সবাই খেতে বসেছিল, ঘরে ভাইরা খেতে বসেছিল। ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলে তারপরেই কিন্তু আমরা খেতে বসে যাব, যেহেতু বললাম অনেকটা বেলা হয়ে গেছিলো। এই যে দেখো আমরাও এখানে খেতে বসে গেছিলাম। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই এখানে। আর দিদি কিন্তু বিরিয়ানিটা অনেক সুন্দর করে, আমাদের বাড়িতে বিরিয়ানি হলে কিন্তু দিদিই করে, মানে বাপের বাড়িতে। তারপরে এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হয়ে গেছে, এখন সবাই মিলে বসে গল্প করছি আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। যতই শীতকাল হোক, বিরিয়ানি খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমাদের মাস্ট। এরকম কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে?
আর এখানে ফারিয়া দুষ্টুমি করছিল, সেই জন্য আমরা আর কি ওকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম।
ওটা ফারিয়া যাওয়ার আগে বারবার এসে ভেবেছে।
আর যাই হোক, তো শীতকালে দুপুরবেলা এরকম যদি জানালা দিয়ে একটু রোদ আসে খুব ভালো লাগে বলো, শীতকালের রোদটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখো, ওখান থেকে ঘুরেও কিন্তু সোজাসুজি ক্যামেরার সামনে এসে এবার দুষ্টুমিটা শুরু করে দিল।
ঠান্ডাটা কি এটা? এমনি বস
তারপরে এই যে এটা আমার চাচাতো বোনের মেয়ে মুনিয়া, একে তো আমি আগেই দেখিয়েছিলাম ভিডিওতে।
বস এখানে।
তো ও একটু লাজুক, যাই হোক ও ক্যামেরা কমফোর্টেবল, সেই জন্য ওকে দেখিয়েছিলাম। যারা যারা ক্যামেরাতে আসতে চায় না, আমি কখনোই তাদেরকে কিন্তু আমি মানে ক্যামেরা তাদের সামনে করি না আর কি।
মাম্মাম।
সবাই তো কমফোর্টেবল হয় না, প্রত্যেকের একটা পার্সোনাল জোন থাকে। এটা আমার পছন্দ বলে আমি করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে।